হায়াত উদ্দীন কাহার কদ্দিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হায়াত উদ্দীন কাহার কদ্দিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। এক সেকেন্ডও এদিক সেদিক করেন না যিনি, ইংলিশ টাইমে একদিন আসিবেন তিনি। আরে এক সেকেন্ডও এদিক সেদিক করেন না যিনি, ইংলিশ টাইমে একদিন আসিবেন তিনি। রুহুডারে কবজা করে নিয়ে যাবেন আপন ঘরে, রুহুডারে কবজা করে নিয়ে যাবেন আপন ঘরে। এই দেহে আর রুহু পাখি ফিরে আসে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। কি কথা দিয়া রে মনা ভবে আসিলা, কারে ভালোবাসার কথা কারে বাসিলা। আরে কি কথা দিয়া রে মনা ভবে আসিলা, কারে ভালোবাসার কথা কারে বাসিলা। বলে মিল্টন খন্দকারে থাকিস না আর অন্ধকারে, বলে মিল্টন খন্দকারে থাকিস না আর অন্ধকারে। পাড়ের কড়ি, পাড়ের কড়ি না থাকিলে যাওয়া যাবে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হায়াত উদ্দীন কাহার কদ্দিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না।